Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের সাথে শেয়ার করব আলু পেঁয়াজকলি ভাজা। এখানে আমি আলু, পেঁয়াজকলি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি। কড়াই তেল গরম হয়ে এসেছে। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে আলুগুলো কড়াইয়ে লেগে যাবে। তেল গরম হওয়ার পর আমি দিয়ে দিয়েছি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ। দিয়ে আলু আর পেঁয়াজটাকে 1 মিনিটের জন্য একটু ভেজে নেব। এখানে আমি হিটটাকে হাই ফ্লেমে রেখেছি। 1 মিনিট হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। এবার সব কিছু একসাথে মিডিয়াম হিটে ভালো করে ভেজে নেব। আমি মিডিয়াম হিটে প্রায় 2 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এবার একটু ঢাকনা দিয়ে দেব আরও 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার ভালো করে সব কিছু আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ব্যাস, তাহলেই হয়ে যাবে আলু পেঁয়াজকলি ভাজা।